হ্যাঁ, ব্রেকিং নিউজ, আজকের তাজা খবর। গোপন সূত্রে জানা গেল সরকারি কর্মচারীদের বেতন হচ্ছে দ্বিগুণ। এ বিষয়ে খোদ ডক্টর মোহাম্মদ ইউনূস ঘোষণা দিয়েছেন। নতুন বছরের শুরুতে আসে নবম পে স্কেল। নবম পে স্কেলে কী হারে বাড়ছে বেতন তা জানার জন্য আজকের ভিডিওটি এক সেকেন্ডও না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। ভিডিও শুরু করার পূর্বে এখনই বলতে চাই, যারা এখনও ভিডিওটিকে লাইক করেনি এখন ভিডিওটিকে লাইক করে দিয়ে নিচ থেকে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে কমেন্টে জানিয়ে দেবেন কেউ কোথা থেকে ভিডিওটি দেখতেছেন। সরকারি চাকরিজীবীদের জন্য বহুল প্রতীক্ষিত নতুন পে স্কেল 2026 সালের মার্চের আগেই ঘোষণা হতে পারে। এতে সরকারি কর্মকর্তা কর্মচারীদের বেতন বর্তমান বেতনের তুলনায় দ্বিগুণ হওয়ার সম্ভাবনা রয়েছে। এই সংবাদে খুশি দেশের 14.5 লাখ কর্মকর্তা কর্মচারী, কিন্তু আতঙ্কের মধ্যে রয়েছেন বেসরকারি খাতে কাজ করা কয়েক কোটি মানুষ। কারণ নতুন বছরের শুরুতে সরকারি কর্মচারীদের বেতন বৃদ্ধির সঙ্গে সঙ্গে বাড়বে বাড়ি ভাড়া থেকে শুরু করে দৈনন্দিন জীবনের সব পর্যায়ের খরচ। রাজধানীর বিভিন্ন পেশায় নিয়োজিত মানুষের সঙ্গে কথা বলে এসব তথ্য জানা গেছে। প্রায় এক দশক পর সরকারি কর্মকর্তা কর্মচারীদের জন্য নতুন পে কমিশন গঠন করা হয়েছে সরকারের পক্ষ থেকে। এই কমিশনের সুপারিশের ভিত্তিতেই ঘোষণা হবে নবম পে স্কেল, যা সরকারি চাকরিজীবীদের সুযোগ সুবিধা বাড়ানোর পাশাপাশি বেতন কাঠামোয় বড় পরিবর্তন আনতে পারে। 2025 সালের পে কমিশন গঠনের সঙ্গে সঙ্গে সরকারি কর্মকর্তা কর্মচারীদের নজর এখন শুধু বেতন বৃদ্ধিতে নয়, বরং গ্রেড ভিত্তিক বৈষম্য কমিয়ে বেতন অনুপাত পুনর্গঠনের দিকেও। সর্বশেষ 2015 সালে অষ্টম পে কমিশনের সুপারিশে বেতন বৃদ্ধির পর 2025 সালে নবম পে কমিশন গঠন করে সরকার। এই সময় অন্তত দুটি কমিশন গঠিত হলে দুইবার বেতন বাড়ত সরকারি কর্মকর্তা কর্মচারীদের। তাই এবার অন্তত 150% বেতন বৃদ্ধি দরকার। পাশাপাশি বাজার মূল্যের সঙ্গে মিল রেখে গ্রেড ভিত্তিক বৈষম্য দূর করতে হবে। সর্বনিম্ন মূল বেতন হওয়া উচিত 32,000 এবং সর্বোচ্চ বেতন হওয়া উচিত 1,28,000 টাকা। বেতন কমিশন সূত্রে জানা গেছে, নতুন স্কেলে মূল বেতন দ্বিগুণ হতে পারে। এই ইঙ্গিত বাস্তবায়িত হলে বর্তমান কাঠামো অনুযায়ী প্রথম গ্রেডের সর্বোচ্চ মূল বেতন দাঁড়াবে 1,56,000 টাকা এবং 20তম গ্রেডের সর্বনিম্ন বেতন হবে 16,500 টাকা। কমিশন মনে করছে, বিদ্যমান 20টি গ্রেড থেকে যদি গ্রেডের সংখ্যা কমিয়ে আনিয়ে নিম্নতম বেতন আরও কিছুটা বাড়তে পারে। বর্তমানে সর্বোচ্চ সর্বনিম্ন গ্রেডের অনুপাতের প্রায় 10:1, যা নতুন কাঠামোতে 8:1 থেকে 10:1-এর মধ্যে রাখার বিষয়ে কমিশন পর্যালোচনা করছে। তো এই ছিল আজকে পে স্কেলের সর্বশেষ আপডেট। এই ভিডিওটি দেখে সরকারি কর্মকর্তা কর্মচারীরা কী ভাবছেন তা আপনারা আপনাদের মূল্যবান মতামত আমাদের কমেন্ট করে জানিয়ে দেবেন। আপনাদের করা প্রতিটি মতামত আমাদের কাছে খুবই মূল্যবান। তো দেখা হচ্ছে পরবর্তী পে স্কেল লেটেস্ট আপডেট নিয়ে। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।